মোমবাতিকে শক্ত করতে চান তাহলে কি মেশাবেন সব থেকে বেশি স্ট্রং হবে? যেখানে আমাদের হাতে রয়েছে স্টেরিক অ্যাসিড, জি ওয়াক্স অথবা নর্মাল মোম, কোনটি সব থেকে বেশি স্ট্রং? শুধু কথাই নয়, এই হাতুড়ির বাড়ি মেরে আমি প্রমাণ করব যে কোনটি সব থেকে বেশি শক্ত। ভিডিওটি স্কিপ না করে সবাই দেখতে থাকো কতটা মোমের সঙ্গে আমি কতটা পরিমাণ জি ওয়াক্স, কতটা স্টেরিক অ্যাসিড মেশাচ্ছি এবং একটি প্লেন মোম রেখে দেবো, মানে যেখানে কোনো রকম কিছু মেশাবো না। তাহলে কোনটা সব থেকে স্ট্রং সেটা আমরা লাস্টে প্রমাণ পেয়ে যাবো। তাহলে চলো স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। প্রথমে পঞ্চাশ গ্রাম মোম আমি নিয়ে নিলাম, একদম প্লেন মোম। এবার দু ফোঁটা লাল রং মিশিয়ে নিচ্ছি মোমের সঙ্গে। এই লাল রংটি প্রত্যেকটি ডেজি ক্যান্ডেলের মাঝখানে দেব যাতে দেখতে একটু সুন্দর লাগে। প্রত্যেকটি ডেজি ক্যান্ডেলের মাঝখানে খুব সাবধানে এগুলি ঢালতে হয় যাতে ছড়িয়ে না যায়। এরপরে আমি প্লেন সাদা মোম সেটি প্রথম ডেজি ক্যান্ডেলে ঢেলে নিচ্ছি। এরপরে কিছুটা আমি জি ওয়াক্স নিয়ে নিলাম হাতে, এর পরিমাণ হলো চার গ্রাম। আমি ঠিক পঞ্চাশ গ্রাম মোমের মধ্যে এটাই মিশিয়ে নিচ্ছি। এবার একটু গরম করে নেবো ভালো করে। ব্যাস, জি ওয়াক্সটা একদম মিশে গেল। এবার দু ফোঁটা কমলা রং আমি ইউজ করে নিলাম যাতে এগুলি পরবর্তীকালে দেখতে সুবিধা হয়। তাহলে এটি প্লেন মোম, এটি জি ওয়াক্স রেডি হয়ে গেল। এবার আমি আরও পঞ্চাশ গ্রাম মোম নিয়ে নিলাম এবং এক্ষেত্রে আমি স্টেরিক অ্যাসিড নিয়ে নিয়েছি চার গ্রাম। ভালো করে দেখো ছোট ছোট দানা হয় স্টেরিক অ্যাসিড। এবার এটিকেও আমি ভালোভাবে গরম করে নিচ্ছি। এবার গলিয়ে নেওয়ার পরে এখানে আমি হলুদ কালারটি ইউজ করলাম যাতে তিনটে তিন রকমের কালার হয়, বুঝতে আমাদের সুবিধা হয়। ব্যাস, এবার ডিমোল্ডিং শুরু। প্রথমে প্লেন ক্যান্ডেলটি আমি ডিমোল্ড করে নিচ্ছি, খুব সুন্দরভাবে বেরিয়ে এলো। মাঝখানটায় দেখো রেড কালার, এবং পরে এটি হলো জি ওয়াক্স দিয়ে তৈরি এবং শেষে এটি হলো স্টেরিক অ্যাসিড দিয়ে তৈরি। তাহলে তিনটে আমাদের পরপর রেডি হয়ে গেল। আমি তিন ধরনের ক্যান্ডেলের একসঙ্গে তোমাদেরকে টেস্ট করে দেখাবো যে কোনটা তাড়াতাড়ি ভেঙে যায়। স্টেরিক অ্যাসিড আগে ভেঙে যায়, না প্লেন ক্যান্ডেল আগে ভেঙে যায়, না জি ওয়াক্স আগে ভেঙে যায়। এই সাদাটি তোমরা দেখছো, এটা কোনো রকম স্টেরিক অ্যাসিড দেওয়া নেই। এটাকে আমি মোটামুটি দু ফুট উঁচু থেকে ফেলছি, দেখো এটা কোনো রকম ভাঙলো না। এবং এটা স্টেরিক অ্যাসিড দেওয়া আছে, এটাও ঠিক ওপর থেকে ফেলছি, এটাও কোনো রকম ভাঙেনি। এটা জি ওয়াক্স, এটা উপর থেকে ফেলছি, এটাও কোনো রকম ভাঙেনি। মোটামুটি দু ফুট উঁচু থেকে ফেললে কোনোটাই ভাঙছে না। এবার আমি চার ফুট উচ্চতা থেকে প্রত্যেকটি ক্যান্ডেল ফেলে দেখাবো যে কোনটা তাড়াতাড়ি ভেঙে যায়। দেখো প্লেন ক্যান্ডেলটি আমি ভাঙছি, এবার জি ওয়াক্স দিয়ে তৈরি করাটা ফেলছি এবং স্টেরিক অ্যাসিড। এখানে দেখতে পাচ্ছ কোনোটিই ভেঙে যায়নি, অর্থাৎ চার ফুট উচ্চতা থেকে ফেললে কোনো ক্যান্ডেলই কিন্তু ভেঙে যাচ্ছে না। এবার মোটামুটি ছ ফুট উচ্চতা থেকে ফেলে দেখাচ্ছি প্রত্যেকটি ক্যান্ডেলকে কোনটা তাড়াতাড়ি ভেঙে যায়।
এখানে প্লেন ক্যান্ডেলটি দেখো কোনো রকমই ভেঙে যায়নি, খুবই সুন্দর আছে। জি ওয়াক্স দিয়ে যেটা তৈরি সেটাও দেখো কোনো রকম ভাঙেনি, অর্থাৎ প্রত্যেকটি ক্যান্ডেলই খুবই শক্ত। আর স্টেরিক অ্যাসিড এটা তো কোনো প্রবলেমই নেই, একদম ঠিকঠাক আছে। এবার চলে আসবো আসল টেস্টে, সেখানে হাতুড়ি দিয়ে আমি প্রত্যেকটা ক্যান্ডেলকে আঘাত করব এবং দেখবো কোনটা আগে ভেঙে যায়। এখানে প্লেন ক্যান্ডেল, সেটাকে আমি হাতুড়ি দিয়ে মারবো, দেখবো যে ভেঙে যায় কিনা। তারপরে প্রত্যেককে একে একে আঘাত করে দেখবো। One two three. মোটামুটি একটা আঘাত করলাম, কিন্তু তবুও ভাঙলো না। হাতুড়ির সঙ্গে এটা সেটে, হাতুড়ির সঙ্গে এটা আটকে গেল, কিন্তু তবুও ভাঙলো না। একদম প্রথম টেস্টে পাস হয়ে গেছে, প্লেন ক্যান্ডেলটি ভাঙেনি। এবার দ্বিতীয় ক্যান্ডেলটি দেখে নেব, ঠিক একইভাবে আঘাত করবো। ওয়ান টু থ্রি, এটাও ভাঙেনি, এটাও আটকে গেছে। তো এটাও প্রথম টেস্টে পাস হয়ে গেল। এবার জি ওয়াক্স দিয়ে যেটা তৈরি সেই ক্যান্ডেলটিকে মারছি, এটাও আটকে গেল, এটাও ভাঙেনি। অর্থাৎ বোঝা যাচ্ছে প্রত্যেকটি ক্যান্ডেলই কিন্তু খুব স্ট্রং, সেখানে প্লেন ক্যান্ডেল হোক অথবা স্টেরিক অ্যাসিড দিয়ে হোক অথবা জি ওয়াক্স দিয়ে হোক। এবার চলে আসবো নেক্সট টেস্টে, যেখানে হাতুড়ি দিয়ে আমি প্রচন্ড জোরে আঘাত করব, দেখবো কোনটা ভেঙে যায়। এখানে আমি প্লেন ক্যান্ডেলটি নিয়ে নেব, খুব জোরে আঘাত করব। তোমরা দেখতে পাচ্ছ তবু এটা ভাঙেনি, একটু বসে গেছে কিন্তু এটা ভাঙেনি। সেকেন্ড টেস্টেও প্লেন ক্যান্ডেলটি পাস হয়ে গেছে। অর্থাৎ যারা বলেন যে এই মোমগুলো খুব নরম হয়, ভেঙে যায়, তো প্রত্যেককেই বলতে চাই যে না, এগুলো মোম দিয়ে তৈরি হলেও এগুলো বানানোর পরে খুবই স্ট্রং হয়ে যায়। সেক্ষেত্রে ডেলিভারি যদি অনেক দূরেও করি তবুও এই ক্যান্ডেলগুলো কোনো রকম প্রবলেম হয় না, অনেক দূর চলে যায়। এবার দেখো জি ওয়াক্সটাকে জোরে মারবো, যথেষ্ট উঁচু থেকে জোরে মারবো, ভেঙে যায় কিনা দেখবো। দেখো এটাও ভাঙেনি। এবার দেখো স্টেরিক অ্যাসিড দিয়ে যেটা তৈরি সেটাকে মেরে দেখাবো, যথেষ্ট জোরে মারবো, তোমাদের সামনেই মারছি। দেখো এটাও কিন্তু সেটে গেছে, দেখো এক্ষেত্রেও এটাই ভাঙেনি, এটাও পাস হয়ে গেল। থার্ড অ্যাটেম্পটে দেখবো যে প্লেন ক্যান্ডেল থেকে শুরু করে প্রত্যেকটিকে জোরে আঘাত করব, কোনটা আগে ভেঙে যায়। দেখতে পাচ্ছ প্লেন ক্যান্ডেলটি ভেঙে গেল। তৃতীয় অ্যাটেম্পটে দেখতে পাচ্ছ পুরো ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে প্লেন ক্যান্ডেল। এখানে কোনো রকম স্টেরিক অ্যাসিড বা জি ওয়াক্স বা কোনো কিছুই দেওয়া হয়নি, তো ভেঙে একদম তিন চার টুকরো হয়ে গেছে। এগুলোর অবস্থাও খুব খারাপ, কারণ তিনবার ওপর থেকে ফেলা হয়েছে এবং দুটো হাতুড়ি আঘাত করা হয়েছে। জি ওয়াক্স দিয়ে যে ক্যান্ডেলটি তৈরি সেটা তৃতীয় আঘাত করে দেখবো যে এটা ভেঙে যায় কিনা। One two three. এখানে দেখতে পাচ্ছ জি ওয়াক্স দিয়ে যেটা তৈরি সেটা যথেষ্ট শক্ত আছে, দেখো পুরো চেপে গেছে, পেছন দিকে হালকা ক্র্যাক এসছে, সামান্য কিছু ক্র্যাক এসছে, কিন্তু এখনো পুরোপুরি ভেঙে যায়নি। তাহলে আমরা বুঝতে পারছি নর্মাল ক্যান্ডেল এবং জি ওয়াক্স দিয়ে তৈরি করলে কি পার্থক্যটা আসে। এখানে ক্র্যাক হয়েছে কিন্তু পুরোপুরি ভেঙে যায়নি, যথেষ্ট শক্ত আছে, কিন্তু এটা একদম ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে।
এবার থার্ড টেস্টে দেখে নেব স্টেরিক অ্যাসিড যেটা তৈরি করেছিলাম সেই ক্যান্ডেলটির কী অবস্থা হয়। চলো এটাকে রেখে নিয়েছি। One two three.
দেখতে পাচ্ছ স্টেরিক অ্যাসিড যেটা তৈরি হয়েছিল পুরো ভেঙে গেছে, থার্ড অ্যাটেম্পটে একদম ভেঙে টুকরো টুকরো হয়ে গেছে। প্লেন ক্যান্ডেলটি ভেঙে গেছে, স্টেরিক অ্যাসিড দিয়ে যেটা তৈরি করেছিলাম সেটাও ভেঙে গেছে, কিন্তু একমাত্র ঠিকঠাক আছে সেটা হলো জি ওয়াক্স দিয়ে। প্রত্যেকটি টেস্টেই এটি পাস করেছে। এটার অবস্থা একদম খারাপ, কিন্তু কিছু ক্র্যাক আসলেও এটা এখনও পুরোপুরি গোটা রয়েছে। আমরা এখান থেকে বুঝতে পারছি যে একটি ক্যান্ডেল তৈরি করতে গেলে মোমের সঙ্গে কী মেশালে সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। সেখানে স্টেরিক অ্যাসিড মিশিয়েছিলাম, সেটা অনেকটা টেকসই হলেও শেষমেশ সেটাও ভেঙে গেছে। প্লেন ক্যান্ডেলটি আগেই ভেঙে গেছে, কিন্তু জি ওয়াক্স দিয়ে যেটা আমি তৈরি করেছিলাম সেটা কিন্তু একদম এখনও গোটা রয়েছে। তাহলে তোমরা যারা নতুনভাবে তৈরি করতে যাচ্ছ, সেখানে স্টেরিক অ্যাসিড এবং জি ওয়াক্স যদি দুটি অপশান তোমাদের কাছে থাকে, আর যদি জি ওয়াক্স অ্যাভেলেবেল হয়, অবশ্যই জি ওয়াক্সটা আমি প্রেফার করব, তোমরা এটাকে কেনার চেষ্টা করো। এতে করে তৈরি করলে তোমাদের মোমটা যেমন শক্ত থাকবে, তার সঙ্গে অনেক বেশিক্ষণ ধরে এগুলো জ্বলবে। কতক্ষণ জ্বলে সেই টেস্টটাও তোমাদের সামনে করে দেখাবো। এর পরবর্তী ভিডিওতে তোমরা চোখ রাখো, সেখানে আমি প্রত্যেকটি ক্যান্ডেলকে জ্বালিয়ে দেখব যে কোনটা সবথেকে বেশি টিকে থাকে। এই টেস্টটা থেকে তোমরা যদি কোনো রকম উপকার পেয়ে থাকো তাহলে অবশ্যই একটি লাইক করবে, তোমরা কমেন্ট করে জানাবে যে আর কী ধরনের টপিকের ওপর তোমরা ভিডিও চাও, আমি চেষ্টা করব সেগুলো বানানোর। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই বাই।